লখনৌয়ের কাছে হারের পর মাঝ মাঠে কেঁদে ফেললেন অজিঙ্কা রাহানে, আর রিঙ্কু সিংকে নিয়ে এমন কথা বললেন শুনে অবাক সবাই। কি বললেন রাহানে জানতে পুরো ভিডিওটি দেখুন। লখনৌয়ের কাছে লজ্জাজনক হারের পর ভীষণ হতাশ হয়ে পড়েছে কলকাতা সমর্থকরা। এমনকি শাহরুখ খানের মেয়ে সোহানা খানও চোখের জল ধরে রাখতে পারেনি। আর ঠিক তখনই মাঠের মাঝখানে দাঁড়িয়ে কেঁদে ফেলেন কলকাতার অধিনায়ক অজিঙ্কা রাহানে। তিনি সরাসরি দলের হারের কারণ জানিয়ে এমন একটা কথা বলেছেন যা শুনে অনেকে বিশ্বাস করতে পারেননি। তো হঠাৎ রাহানে কেন এতটা কাঁদলেন আর কেন আবার রিঙ্কু সিংকে নিয়ে এমন একটা মন্তব্য করলেন, জানাবো সব কিছুই। তবে তার আগে এবছর আইপিএলের ট্রফি কোন দল জিতবে বলে আপনি মনে করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ইডেন গার্ডেনে কলকাতা এবং লখনৌয়ের মধ্যে একটা রোমাঞ্চকর ম্যাচ দেখা গেল। প্রথমে ব্যাট করতে নেমে লখনৌ তিন উইকেট হারিয়ে কুড়ি ওভারে দুশো আটত্রিশ রান তুলে ফেলে। এই ইনিংসে মার্কারাম করেন সাতচল্লিশ রান, মিচেল মার্শ করেন একাশি রান। শেষের দিকে এসে নিকোলাস পুরান সম্পূর্ণ ঝড় তুলে ফেললেন, তিনি করেন সাতাশি রান। এই বিশাল রান তাড়া করতে নেমে কলকাতা দারুণ শুরু করেছিল। ডিকক পনেরো রান করে আউট হলেও এরপর রাহানে আর সুনীল নারিন মিলে পঞ্চাশ রানের একটা জুটি করেন এবং নারিন করেন তিরিশ রান এবং রাহানে একষট্টি রানের একটা ইনিংস খেলে। ভেঙ্কটেশ আয়ারও পঁয়ত্রিশ রান করেন। তবুও শেষের দিকে লখনৌ বোলারদের সামনে কেকেআর ব্যাটসম্যানরা একেবারে দাঁড়াতে পারল না, আর সেই কারণে কেকেআরকে হারের মুখ দেখতে হয়। এই হার দেখে কেকেআর খেলোয়াড়রা সবাই ভেঙে পড়েন। সোনা খান নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েন, কিন্তু অধিনায়ক রাহানে তো একেবারে কান্নায় ভেঙে পড়েন। এরপর তিনি বলেন, আমি দলের হার খুবই হতাশ। লখনৌ আমাদের ঘরের মাঠে দারুণ খেলেছে, ওদের ব্যাটসম্যানরা অসাধারণ ব্যাটিং করেছে। আমাদের শেষের দিকে ব্যাটসম্যানরা রান তুলতে পারেনি এবং বোলাররাও অনেক বেশি রান দিয়ে ফেলেছে। আমি কারো ওপর দোষ দিচ্ছি না, পুরো দল মিলে এই ম্যাচটা হেরেছি, কিন্তু আমি বিশ্বাস করি পরের ম্যাচে আমরা আবার ঘুরে দাঁড়াবো।